বলি, অনেকেই এইটা নিয়ে মাথা ব্যথা হচ্ছে যে inchi inchi mati এটা কি কোনো সঙ্গীত হতে পারে? আমার সোনার বাংলা, এটা তো আমরা তো ন্যাংটা কাল থেকে শুনে আসতেছি, এটাই অরিজিনাল সঙ্গীত। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই 5ই আগস্ট আমাদের যিনি নেত্রী ছিলেন শেখ হাসিনা, উনি পালিয়ে গিয়েছে ভারতে। তারপর থেকে দেশটি সংস্কার করার জন্য ছাত্ররা লেগে পড়েছে, ডাক্তার ইউনূস স্যার উনিও লেগে পড়েছে, যারা আইনানুগ দিকগুলো খেয়াল করতেছে তারাও লেগে রয়েছে যে এই দেশটি সংস্কার কিভাবে করতে হবে। তো প্রিয় ভাই ব্রাদার, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টাইপ করে দেবেন। তো আজকে আমি মূল কথা বলবো, যে কথাটা, যে আলোচনাটা হবে সেটা হচ্ছে যে জাতীয় সঙ্গীত, আমাদের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য আসলে কি ঠিক হবে কি না, এই inchi inchi mati সোনার চেয়ে খাঁটি, যেই আপনারা সোশ্যাল মিডিয়াতে যে গানটি আপনারা শুনতে পাচ্ছেন, তো এই গানটি আসলে গ্রহণযোগ্য কিনা এই বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় ভাই ব্রাদার, সাথেই থাকবেন। সম্মানিত ভাই বন্ধুগণ, দেখুন, inchi inchi mati সোনার চেয়েও তো খাঁটি, নগদ রক্ত দিয়ে কিনা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এই তো। আচ্ছা, এখানে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, অনেকেই এইটা নিয়ে মাথা ব্যথা হচ্ছে যে inchi inchi mati এটা কি কোনো সঙ্গীত হতে পারে? আমার সোনার বাংলা, এটা তো আমরা তো ন্যাংটা কাল থেকে শুনে আসতেছি, এটাই অরিজিনাল সঙ্গীত। প্রিয় ভাই ব্রাদার, আমি আপনাদেরকে ভুলগুলো ধরে দিচ্ছি। দেখেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এই তো প্রিয় ভাই ব্রাদার, দেখেন, বাংলাকে আমার সোনার বাংলা, এখানে তো আমার সোনার বাংলাদেশ এটা তো আর বলা নাই যে বাংলাদেশ না, বাংলা ভাষাকে বলা হয়েছে যে যেই ভাষা, আমাদের বাংলা ভাষাটা যেই যে রাষ্ট্রে আছে, যেই যে রাষ্ট্রে প্রচলিত আছে, যেই যে রাষ্ট্রে আমাদের বাংলা ভাষা বলা হয়, এই ভাষাকে সম্মান করা হয়েছে, শুধু ভাষাকে। কথা বুঝতে পারছেন? শুধু ভাষাকে সম্মান দেওয়া হয়েছে আমার সোনার বাংলা। কিন্তু এই বাংলাদেশকে যারা স্বাধীন করেছে রক্তের বিনিময়ে, অনেকের গায়ে এখন জ্বলতেছে, লাগতেছে, পুড়তেছে যে এই ভাই এগুলা কি কইতেছে। আসলেই তাই, যারা হিজড়া, যারা হিজড়া, তারাই কিন্তু ওই ঘরে বসে থেকে, চুড়ি পরে বসে থেকে, শুয়ে থেকে খালি মোবাইল দেখে আর বাজে কমেন্ট করে। যখন কোনো আন্দোলন লাগবে, যখন দেশের জন্য যুদ্ধ লাগবে, তারা ঘর থেকে বের হয় না। তারা হচ্ছে হিজড়া রাজাকার বলা হয়, হিজড়া রাজাকার। বুঝতে পারছেন তো ভাই ব্রাদার? তো তাদেরকে কয়েকটা কথা বলি ভাই, আপনারা হিজড়া রাজাকার না হয়ে একটু দেশের জন্যে কিছু করার চেষ্টা করেন। হ্যাঁ, একজনের উপর দিয়ে খাইবেন চলবেন তা কিন্তু হবে না। একজন মারা গেল, আবু সাইদ মারা গেল, তার উপর দিয়ে আপনারা চলতেছেন ফিরতেছেন না, নিজেকে তৈরি করতে হবে। আবু সাইদ নিজেকে তৈরি করতে হবে। হ্যাঁ, তাহলে নিজেকে গর্ব করে বলতে পারবেন যে না, আমি এই বাংলাদেশের নাগরিক। হ্যাঁ, নিজে দেশ স্বাধীন করলেন না, নিজের ছেলেকে রাজপথে নামাইলেন না, দেশ স্বাধীন করার জন্য নামাইলেন না, না নামিয়ে বলতেছেন যে হ্যাঁ, আমি দেশ স্বাধীন করেছি। এটা হলো বোকামো, পাগলামো। আর এইরকম যারা কাজ করে তারা হচ্ছে প্রত্যেকটাই রাজাকারের বাচ্চা আর রাজাকার। হ্যাঁ, এই শেখ হাসিনা যে বলে গেছে আসলেই তাই। দেশ যুদ্ধ করতে গেলে, দেশ স্বাধীন করতে গেলে, দেশের মানুষকে ভালো রাখতে গেলে সবাইকে একসাথে লড়তে হবে, সবাইকে আবু সাইদ হতে হবে। তাহলে আপনারা কি বীর মুক্তিযোদ্ধা। তো এখন আমি মূল কথায় আলোচনায় যাই যে <clears throat> আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই বাক্যের ভিতরে কোনো রকমের বাংলাদেশের বা যারা স্বাধীন করেছিল 1971 সালে, যারা স্বাধীন করেছিল তাদের কোনো নামগন্ধ নাই, রক্তের বিনিময়ে পেয়েছে দেশটা, তারপরেও কোনো রকমের এগুলা কোনো রকম নেই। আচ্ছা, তাহলে এটা কিভাবে হয় জাতীয় সঙ্গীত? যারা অতীতে যারা এই জাতীয় সঙ্গীতটা দিয়ে গেছে, তখন অতীতের মানুষেরা কি ছিল? পাগল টাইপের ছিল, তারা অত মেধাবী জ্ঞানী ছিল না। হ্যাঁ, যত দিন যাচ্ছে তত মেধাবী জ্ঞানী মানুষ বের হচ্ছে। তো inchi inchi mati সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কিনা। ইঞ্চি ইঞ্চি বোঝেন? শোনেন, কিছু পাগল আছে তাদেরকে বলতেছি, ইঞ্চি ইঞ্চি বোঝেন? এই যে 1 ইঞ্চি, 1 ইঞ্চি মাটি কোনো ভারত, কোনো পাকিস্তান, কোনো দেশ, কোনো মায়ানমার যাতে আমার দেশ থেকে না নিতে পারে, চুরি করতে না পারে। 1 ইঞ্চি মাটি যাতে আমার দেশকে চুরি করতে না পারে, বুঝতে পারছেন? হ্যাঁ, কি বলা হয়েছে? inchi inchi mati সোনার চাইতে খাঁটি, আমাদের সোনার চাইতেও খাঁটি এই মাটি, 1 ইঞ্চি। নগদ রক্ত দিয়ে কিনা, বোঝেন? আবু সাইদ মারা গেছে না? দেখছেন না আবু সাইদের মতো অনেক ছাত্রছাত্রী মারা গেছে, 1971 সালেও মারা গেছে, অনেক ভাই বোন মারা গেছে, নিজের ইজ্জতের বিনিময়ে মারা গেছে, গেছে কিনা? দেশ স্বাধীন হয়েছে, হয়েছে কিনা? তো তাদের রক্তের বিনিময়ে দেশটা পাইছি। এই যে রক্তের বিনিময়ে দেশটা পাইছি, এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীতের ভিতরে আপনারা খুঁজে পান কিনা আপনারা দেখেন তো।
ওখানে খালি ভাষাকে সম্মান দেওয়া হয়েছে, কোনো শহীদ যারা যোদ্ধা, যারা যুদ্ধ করেছে তাদেরকে সম্মান দেওয়া হয় নাই। আর এই inchi inchi mati সোনার চাইতে খাঁটি, প্রত্যেকটা গানের প্রত্যেকটা লাইনের অর্থ মানে কি বলবো, সম্মানী অর্থ, সম্মানী। বুঝতে পারছেন তো ভাই ব্রাদার? তো এখন অনেকেই হিন্দু ভাই ব্রাদার যারা আছেন অন্য ধর্মের, তারা এখন বলবে যে ভাই <clears throat> আসলেই তাহলে এই জাতীয় সঙ্গীত কিভাবে হবে, আমাদের তো কোনো নাম নাই। না, এখানে আমি আপনাদেরকে একটা লাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ধর্মকে নিয়ে এই inchi inchi mati সোনার চাইতে খাঁটি এই জাতীয় সঙ্গীতটি বলা হয়েছে। আপনারা শুনে দেখুন।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান, সকলেই তো বাংলাদেশি।
প্রিয় ভাই ব্রাদার, দেখতে পারছেন তো, শুনতে পারছেন তো কি বলেছে এখানে, তাই না? তো এই inchi inchi mati সোনার চাইতে খাঁটি এই স্লোগানে, এই জাতীয় সঙ্গীতে যারা সহমত একমত হবে না, আমি মনে করি তারা রাজাকারের বাচ্চা। আমি মনে করি তারা রাজাকারের বাচ্চা, ঠিক আছে? কারণ এই জাতীয় সঙ্গীতে, এই কথাগুলোতে, এই গানের মাধ্যমে বোঝা যাচ্ছে আমাদের সম্মান কতদূর। আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আমাদের ভাই বোনেরা রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, কি হয়েছে কিনা? তাদেরকে সম্মান দেওয়া হয়েছে। যারা সেনাবাহিনী আছে, পুলিশ আছে, বিডিআর আছে, আর্মি আছে, যারা সেনাবাহিনী আছে, সকলকে সম্মান দেওয়া হয়েছে, প্রত্যেকটা নাগরিককে সম্মান দেওয়া হয়েছে। এমন কোনো জিনিসকে সম্মান দেওয়া হয় নাই, ভাষাকে সম্মান দেওয়া হয়েছে, ঠিক আছে? আর আমার সোনার বাংলা নিয়ে আপনারা লাফালাফি করতেছেন। আমি মনে করি এই আমার সোনার বাংলা এটা ফেলিয়ে দিয়ে inchi inchi mati সোনার চাইতে খাঁটি, এই সঙ্গীতটাই আমাদের jatio songit হওয়া উচিত। প্রিয় ভাই ব্রাদার, একমত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।